বৃষ্টি মানেই আলাদা ভালো লাগা, বৃষ্টি মানেই অন্যরকম স্নিগ্ধতা। বাইরে রুমঝুম বৃষ্টি, বৃষ্টির হিমেল হাওয়ায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম খিচুড়ি না হলে হয়। বাঙালিদের কাছে বৃষ্টি আর খিচুড়ির মধ্যকার সম্পর্কটা বড়ই মধুর। আকাশ কালো মেঘে ঢাকলেই মনে হয় যেন আজ খিচুড়ি হয়ে যাক। মসুর ডাল আর মুগ ডালের সাথে গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে মাছ মাংস যাই থাকুক না কেন, নানারকম ভর্তা থাকলে তো জমে ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুক্তা সিলেট থেকে বলছি।
সবাইকে welcome জানিয়ে শেয়ার করতে যাচ্ছি নতুন দিনের নতুন একটি ব্লগে।
খিচুড়ি খাননি বা খেতে পছন্দ করেন না এমন বাঙালি হয়তো খুঁজে পাওয়া যাবে না। জম বৃষ্টি নামলেই বাঙালির মনে খিচুড়ি আর ভর্তার কথা মাথায় আসবেই। আমি আজ বেশ কয়েক প্রকার ভর্তা তৈরি করেছি, চলুন দেখা যাক আজ আমি কি কি ভর্তা তৈরি করেছি। এই তো প্রথমেই তৈরি করে নিচ্ছিলাম আমি সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি দিয়ে ভর্তা। মুখরোচক ভর্তা আমি নিজ হাতে তৈরি করতেই বেশি পছন্দ করি। আজকে সম্পূর্ণ হাতে তৈরি করা ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই তো এ পর্যায়ে আমি তৈরি করছি মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়া তরকারি খেতে যারা পছন্দ করেন না, এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, ভাত দিয়ে কিংবা খিচুড়ি খেতে যেভাবেই খান না কেন খুবই ভালো লাগে। তারপর তৈরি করছি মসুর ডালের ভর্তা। আগে থেকে যেহেতু আমার পেঁয়াজ মরিচগুলো রেডি করা ছিল, তাই তো আমার খুব সহজ হয়েছে ভর্তাগুলো তৈরি করতে। ভর্তা প্রায় হয়ে এসেছে, আমি এখন সরিষার তেল এড করে দিলাম।
এরপর তৈরি করব আলু ভর্তা। আমাদের সবারই পছন্দ, দেশের সব পরিবারেই কম বেশি আলু ভর্তা খাওয়া হয়।
ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। রুচি প্রীতিতে ভর্তা অতুলনীয়। শুধুমাত্র আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত মাখিয়ে পেট ভরে বেলার খাবার শেষ করতে পারে আমরা বাঙালিরা। সবশেষে তৈরি করে নিব পেঁয়াজ মরিচের ভর্তা। গরম ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে একেবারে আয়োজন ছাড়া হাতের কাছে কয়েকটা শুকনো মরিচ আর পেঁয়াজ থাকলেই যথেষ্ট। শুকনো মরিচ ভর্তা মাছ মাংস বা শাকসবজির পাশাপাশি কেবল মরিচ দিয়েই দারুণ স্বাদের খাওয়া যায় এই ভর্তা দিয়ে। ভর্তা তো তৈরি করলাম, এবার ভর্তা খিচুড়ি দিয়ে খাবো তা কি তৈরি করবো না? বাইরে হালকা বৃষ্টি দেখে ভর্তা আর খিচুড়ি প্রিপারেশন নিচ্ছিলাম। এখন তো ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে চাল ডাল ফুটিয়ে নিচ্ছি খিচুড়ি তৈরি করার জন্য। খিচুড়ি আর বৃষ্টি আলাদা একটা অনুভূতি, তাই না? ও আর হ্যাঁ, সাথে আমি দেশি মুরগিও রান্না করেছিলাম আলু দিয়ে। রান্নার কালার দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কতটা ইয়াম্মি হয়েছিল। কালো জিরা ভর্তা আর ঢেঁড়স ভর্তা তৈরি করেছিলাম, সেটি আর শেয়ার করিনি। সাথে ঝাল ঝাল ভর্তা আর আমার তৈরি করা হোমমেড জামের আচার দিয়ে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাবেন। আমি মোট কয়টি ভর্তা তৈরি করেছি দেখি কে কে বলতে পারেন। বাহিরে মুষলধারে বৃষ্টি আর এদিকে খাওয়ার টেবিলে আমরা ভর্তা আর খিচুড়ি পরিবেশন করে সুন্দর একটি মুহূর্ত উপভোগ করেছি মা মেয়ে, আলহামদুলিল্লাহ। একটু বৃষ্টির রুমঝুম শব্দ শোনানোর চেষ্টা করলাম। ভিডিওতে কোনো ভুল করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে চাইলে আপনারা একটি লাইক দিয়ে অসংখ্য ভাই বোনের কাছে পৌঁছে দিতে পারেন। আর ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। আপনার সুন্দর একটি মতামত আমার পরবর্তী কন্টেন্ট তৈরি করতে উৎসাহ যোগাবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।